কোটা বিরোধী আন্দোলন উত্তাল যেন পুরো দেশ। ঘটছে আহত এবং নিহতের ঘটনা। পুলিশ, শিক্ষার্থী সহ বিভিন্ন স্থানে ঘটছে ধাওয়াধাওয়ি এবং রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা। রক্তাক্ত হয়ে পড়েছে যেন বিভিন্ন জনপদ। নারী, পুরুষ, শিক্ষার্থী, শিক্ষক সহ বিভিন্ন সংগঠন যোগ দিয়েছে এই আন্দোলন সংগ্রাম এবং কোটা বিরোধী কর্মসূচিতে। সড়কে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে সংঘর্ষে এলাকার পরিবেশ যেন রণক্ষেত্রে পরিণত হয়েছে। বাঁচাও বাঁচাও এবং চিৎকারে এবং বিভিন্ন স্লোগানে দেশব্যাপী অরাজকতা তৈরি
পুলিশ টিভি দেখাও চোখে দেখে না, কিছু বলে না। আমরা বললাম যে স্যার কিছু বলেন, সে দেখেও কিছু দেখে না।
হয়েছে। যোগাযোগ ব্যবস্থা যেন ভেঙে পড়েছে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, নেটওয়ার্কিংও যেন ভেঙে পড়েছে। ভেঙে পড়েছে শিক্ষা ব্যবস্থা। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যাপক তৎপরতা শুরু করেছে। পোড়ানো হচ্ছে প্রশাসনের গাড়ি, করা হচ্ছে গুলি। উভয়ের মধ্যে তৈরি হচ্ছে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা। মুহুর্মুহু সংঘর্ষের ঘটনা ঘটছে যেন পুরো এলাকায় যেন রণক্ষেত্র তৈরি হয়েছে। যশোর, খুলনা, মাগুরা, ফরিদপুর, ঢাকা, চিটাগাং, ময়মনসিংহ সহ বিভিন্ন এলাকায় চলছে মহড়া এবং ধারাবাহিক ঘটনা। সরকারের কাছে কোটা সংস্কারের দাবিতে অনড় শিক্ষার্থীরা। রক্ত এবং জীবনের বিনিময়েও দাবি আদায়ে মাঠে নেমেছে তারা। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, শহরে, নগরে এই কোটা বিরোধী আন্দোলন চলছে চরমভাবে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কোটা বিরোধী আন্দোলনের সুরাহা চাই আমরাও। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।